আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আল্লাহ নবী হযরত দাউদ আলাইহিস সালামের বেশ কয়েকটি মুজিজা এবং তার জীবনে ঘটে যাওয়া বেশ কিছু অলৌকিক ঘটনা। তবে আপনাদের এই চমকপ্রদ ও সেই মুজিজা এবং অলৌকিক ঘটনাগুলো জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বিপুল শক্তি ও রাষ্ট্র ক্ষমতার অধিকারী নবী ছিলেন মাত্র দুজন। তারা হলেন যথাক্রমে পুত্র হজরত সুলাইমান আলাইহিসসালাম এবং পিতা হযরত দাউদ আলাইহিসসালাম। বর্তমান ফিলিস্তিন সহ সমগ্র ইরাক ও শাম বা সিরিয়া জুড়ে তাদের রাজত্ব ছিল। পৃথিবীর অতুলনীয় ক্ষমতার অধিকারী হয়েও তারা ছিলেন সর্বদাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অনুগত ও সদা কৃতজ্ঞ। আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে কিছু মুজিজা দান করেছিলেন, আর যার ফলশ্রুতিতে হযরত দাউদ আলাইহিসসালামকেও আল্লাহ তাআলা বেশ কিছু মুজিজা দান করেছেন। হযরত দাউদ আলাইহিসসালামকে মহান আল্লাহ তাআলা মুজিজা স্বরূপ একটি জান্নাতের শিকল দান করেছিলেন। কথিত আছে যে সেই শিকলটির গায়ের রং ছিল সূর্যের মতো উজ্জ্বল। হযরত দাউদ আলাইহিসসালামের সময় আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামকে এটি দান করেছিলেন বিভিন্ন বিবাদী এবং বাদীপক্ষের মীমাংসা দূর করতে। যেহেতু তিনি একজন বাদশা ছিলেন, তাই আল্লাহ তাআলা তাকে এই মুজিজাটি দান করেছিলেন। এই শিকলের এতটাই ক্ষমতা ছিল যে যখন কোনো রোগ্য ব্যক্তি এই শিকলটি স্পর্শ করত, আর সাথে সাথেই তার রোগ আল্লাহর রহমতে দূর হয়ে যেত। এছাড়াও এই শিকলটি সবসময় বাদী বিবাদী পক্ষের সমস্যার মীমাংসা দূর করতে ব্যবহার করতেন হযরত দাউদ আলাইহিসসালাম। এই শিকলটি হযরত দাউদ আলাইহিসসালামের যাতায়াত পথে লটকে থাকত এবং তার বৈশিষ্ট্য ছিল এই যে এই শিকলের এক মাথা দাউদ আলাইহিসসালামের এবাদতখানার সাথে সংযুক্ত থাকত। যখনই কেউ কারো প্রতি অত্যাচার নির্যাতন চালাত কিংবা কারো অধিকার হরণ করত, তখন বাদী অভিযোগকারী এসে এই শিকল স্পর্শ করত। সে যদি তার দাবিতে সত্য হতো তখন পুরো শিকল তার হাতে এসে যেত এবং যদি মিথ্যা হতো তাহলে শিকল তার হাতে আসত না। অতঃপর এই বিবেচনা দেখেই হযরত দাউদ আলাইহিসসালাম নিশ্চিত হতেন কে সত্য বলছে আর কে মিথ্যে বলছে। এরপর তার উপরে তিনি ভিত্তি করে মীমাংসা করতেন। এটি ছিল হযরত দাউদ আলাইহিসসালামের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি উদাহরণস্বরূপ মুজিজা, যেটি তিনি সঠিকভাবে ব্যবহার করেছিলেন। এ অবস্থা তার জীবদ্দশা পর্যন্ত অক্ষুণ্ণ ছিল এবং তার ওফাতের পরও কিছুদিন এ অবস্থা অব্যাহত থাকলেও শেষ পর্যন্ত তা থাকেনি। আর তা এভাবে যে হযরত দাউদ আলাইহিসসালামের ওফাতের পর বনি ইসরাইল উক্ত শিকলের মাধ্যমে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করতে থাকে এবং বনি ইসরায়েলের এ ধারা তখন পর্যন্ত অব্যাহত ছিল যতক্ষণ না তারা ধোঁকা চালবাজিতে লিপ্ত হয়ে পড়ে। খোদাই এ অদ্ভুত ব্যবস্থাকে বনি ইসরায়েলের লোকেরা ছলচাতুরি ও ধোঁকাবাজির কলাকৌশলে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করতে গিয়ে হারিয়ে ফেলে। হযরত দাউদ আলাইহিসসালামের ওফাতের পর এ শিকলকে নিয়ে ধোঁকাবাজি করার পরিণতিতে আল্লাহ তাআলা তা বনি ইসরায়েল হতে চিরতরে উঠিয়ে নেন।
হযরত দাউদ আলাইহিস সালামকে ঘিরে বিভিন্ন রেওয়ায়তে আরেকটি বিস্ময়কর অলৌকিক ঘটনা বর্ণিত হয়েছে, আর সেটি হল তিনি পৃথিবী বুকে কিভাবে দৈববাণীর সাহায্যে হাসরের নমুনা দেখিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালামের একদল অনুসারী একবার তার কাছে উপস্থিত হয়ে জানালো তারা হাসরের মাঠের বিচারের নমুনা দেখতে চান। এরপর হযরত দাউদ আলাইহিস সালাম ও তাদের পরবর্তী ঈদের দিন হাসরের মাঠের বিচারের নমুনা দেখাবেন বলে কথা দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালামের সময়কালে বনি ইসরায়েলদের মধ্যে একটা ব্যক্তি ছিল বেশ ধনাঢ্য এবং প্রভাবশালী। তার প্রচুর ধন সম্পদ এবং বিভিন্ন রকমের পশু ছিল। সব ধরনের পশুদের মধ্যে একটা গাভী ছিল অত্যন্ত আকর্ষণীয়। এটা দেখতে যেমন সুন্দর ছিল তেমনি ছিল স্বাস্থ্যবান। গাভীর মালিক গাভীটাকে সবসময় নানা রকম রঙিন মালা পরিয়ে সাজিয়ে রাখত। এই গাভীটা সারাদিনই আপন ময়ে মাঠে চড়ে বেড়াত এবং সন্ধ্যার দিকে সে গোহালে ফিরে আসত। প্রভাবশালী ব্যক্তির গাভী হওয়ার কারণে কেউ এই গাভীটার কোনো প্রকার ক্ষতি করার চেষ্টা করত না। যাই হোক, হযরত দাউদ আলাইহিস সালামের সমসাময়িক বনি ইসরায়েল বংশের একজন বিধবা মহিলা তার এক ছেলেকে নিয়ে নদীর তীরে সুখে শান্তিতে বাস করত। তারা ছিল অনেক ধার্মিক। তাদের বাড়ির কাছে অনেক ধরনের ফল গাছ ছিল। সেই গাছের ফল খেয়েই তারা সারা বছর কাটিয়ে দিত। দুনিয়ার প্রতি তাদের কোনো ধরনের খেয়ালই ছিল না। এইভাবে বেশ অনেক বছর কাটানোর পর একদিন সে বিধবা মহিলা ছেলের ফল ছাড়া অন্যান্য খাবারের স্বাদ নেওয়ার ইচ্ছা হলো। সে তার মাকে জানালো সে বাহিরে যেতে চায় এবং কাজকর্ম করে অর্থ উপার্জন করে নতুন খাবার কিনে আনতে চায়। কিন্তু মা তার ছেলের কথা রাজি হল না। মায়ের অমত শুনে ছেলে তার মনের সকল ইচ্ছা ত্যাগ করল। কিন্তু পরের দিন দেখা গেল তাদের ফল গাছে ফল ধরেনি। মা ছেলে দুজনেই খুব অবাক হল। তারা ভাবল কোনো কারণে হয়তো আল্লাহ তাদের প্রতি নাখোশ হয়েছেন। ছেলে সেদিন আবার কাজ করার জন্য বাহিরে যেতে চাইলেও মা বরাবরের মতো নিষেধ করল। তারা শুধু পানি খেয়ে সেদিনটা কাটিয়ে দিল। কিন্তু তাদের কাছে পরের দিনও কোনো ফল ধরল না। আর সেই সাথে ঘটল এক আশ্চর্য ঘটনা। বিকালবেলা একটা হৃষ্টপুষ্ট গাভী এসে সম্পূর্ণ মানুষের ভাষায় বলল, তোমরা চাইলে আমাকে জবাই করে আমার মাংস খেতে পারো, আমার মাংস তোমাদের জন্য হালাল। মা ছেলে দুজনেই গাভীর মুখে এরকম মানুষের মতো কথা শুনে যার পর নাই অবাক হলেও তারা গাভীর মাংস খেতে সম্মত হল না। তারা গাভীটিকে তাড়িয়ে দিল। তৃতীয় দিনও একই ঘটনা ঘটল। তাদের গাছে কোনো ফল ধরল না এবং পূর্বের দিনেই সেই গাভীটা এসে মানুষের ভাষায় তাদেরকে তার মাংস খাওয়ার কথা বলল। কিন্তু তারা সেদিনও গাভীটাকে তাড়িয়ে দিল। কিন্তু চতুর্থ দিনও গাছে কোনো ফল না ধরায় তারা দুজনে খুব দুর্বল হয়ে গেল। উপরন্তু সেই গাভীটা সেদিনও এসে তাদেরকে তার মাংস খাওয়ার কথা বলল। তখন মা ছেলে ভাবল, নিশ্চয়ই এসবের পেছনে বিশেষ কোনো কারণ আছে, নইলে গাছেই বা কেন ফল ধরবে না, আর কেনই বা একটা গাভী এসে মানুষের মতো কথা বলবে। তারা অনেক ভেবেচিন্তে আল্লাহর নাম নিয়ে গাভীটাকে জবাই করল। তারপর তার থেকে কিছুটা মাংস রান্না করে খেল আর বাকি মাংস রেখে দিল। মূল ঘটনায় ফেরার আগে বলে দেই, এটা পূর্ব উল্লেখিত সেই প্রভাবশালী লোকটার হৃষ্টপুষ্ট সুন্দর গাভীটা।
এদিকে গাভীটাকে জবাই করে খেয়ে ফেলার কারণে যেভাবে গাভীটা রোজই আপন মনে মাঠে চড়ে সন্ধ্যায় বাসায় ফিরত, সেদিন আর ফিরল না। গাভীর মালিক চারিদিকে অনুসন্ধানের জন্য লোক লাগিয়ে দিল। সে বুঝতে পারল গাভীটাকে কেউ না কেউ খেয়ে ফেলেছে। তবু সে অনুসন্ধান চালিয়ে গেল। অবশেষে সেই নদী তীরে অবস্থিত বিধবা মহিলার বাড়িতে গরুর কিছু মাংস চামড়া পাওয়া গেল। অনুসন্ধানকারী লোকজন তখন এই কথা গাভীর মালিককে জানালো। গাভীর মালিক রাগে অগ্নিশর্মা হয়ে বিধবা মহিলার বাড়িতে গিয়ে অঘটন ঘটানোর জন্য প্রস্তুত হলে তার আত্মীয় স্বজন তাকে পরামর্শ দিল সে যেন এই ঘটনা উল্লেখ করে হযরত দাউদ আলাইহিস সালামের কাছে বিচার চায়। লোকটা তাই করল। হযরত দাউদ আলাইহিস সালাম লোক পাঠিয়ে সে বিধবা মহিলা এবং তার ছেলেকে দরবারে হাজির করলেন। তারপর তাদের জিজ্ঞেস করলেন তারা কেন এভাবে আরেক লোকের গাভী জবাই করে খেয়ে ফেলল। তারা তখন গাভী জবাইয়ের সমস্ত ঘটনা হযরত দাউদ আলাইহিস সালামকে খুলে বলল। গাভীর মালিক ঘটনা বিশ্বাস না করে অট্ট হাসিতে ফেটে পড়ল। হযরত দাউদ আলাইহিস সালাম আগে থেকেই ওই বিধবা মহিলা এবং তার ছেলের ধর্মভীরুতার কথা জানতেন। তিনি তাদের কথা বিশ্বাস করলেন। তাই তিনি নিজে গাভীর মালিককে গাভীর ক্ষতিপূরণ দিতে চাইলেন। কিন্তু গাভীর মালিক ছিল অসৎ প্রকৃতির লোক। সে ক্ষতিপূরণ নিতে রাজি হল না। সে জানালো সে উপযুক্ত বিচার চায়। পরের দিন সে আবার হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে হাজির হবে। অতএব দাউদ আলাইহিস সালাম যেন আজকের মধ্যে বিচারের কথা চিন্তা করে রাখে। এই বলে সে সভা ত্যাগ করল। আর তারপরেই ঘটল এক অলৌকিক ঘটনা। হযরত দাউদ আলাইহিস সালাম তখন আল্লাহর পক্ষ থেকে দৈববাণী প্রাপ্ত হলেন। তাকে জানানো হলো গাভীর মালিক লোকটা দীর্ঘ বছর পূর্বে এক সম্পদশালী লোকের দাস ছিল। তার মনিব ব্যবসার উদ্দেশ্যে তাকে নিয়ে সিরিয়ার দিকে রওনা হয়েছিলেন। সাথে ছিল পাঁচশো উটবোঝাই পণ্য। লোকটি তখন অতর্কিত আক্রমণ করে তার মালিককে হত্যা করে তার সব সম্পদ হস্তগত করে। তারপর সমস্ত মালামাল বিক্রি করে এসে এই এলাকায় বসতি স্থাপন করেছে। লোকটির যত সম্পদ রয়েছে সবই সে নিহত লোকটার এবং পূর্বের সে বিধবা মহিলা এবং ছেলেটা সেই লোকের স্ত্রী এবং সন্তান। অতএব গাভীর মালিকের সকল সম্পত্তি সহ ওই গাভীটারও মালিক এই বিধবা মহিলা এবং তার ছেলে নিজেই। অতএব এই গাভীর মাংস খাওয়া তাদের জন্য পাপ হয়নি। পরের দিন ছিল ঈদের দিন। সারা এলাকার লোক হযরত দাউদ আলাইহিস সালামের কথা মতো হাসরের মাঠের বিচারের নমুনা দেখার জন্য মাঠে উপস্থিত হল। সেই গাভীর মালিকও উপস্থিত হল বিচারের আশায়। হযরত দাউদ আলাইহিস সালাম গাভীর মালিককে জিজ্ঞেস করলেন, তুমি কি কখনো কোনো ধনবান ব্যক্তির গোলাম ছিলে এবং সেই লোকের সাথে সিরিয়ায় যাওয়ার পথে তাকে হত্যা করে তার সকল সম্পদ আত্মসাৎ করেছিলে? লোকটা দাউদ আলাইহিস সালামের এহেন প্রশ্নে অবাক হয়ে গেল। সে আমতা আমতা করে জানালো এরকম কিছুই হয়নি। সে কখনো কারো গোলাম ছিল না এবং সে কাউকে হত্যাও করেনি। তার পূর্বপুরুষই প্রচুর ধন সম্পদের মালিক ছিল আর সে উত্তরাধিকার সূত্রে এসব প্রাপ্ত হয়েছে।
লোকটা যখন সবার সামনে নির্দ্বিধায় এসব কথা বলে যাচ্ছিল, এমন সময় তার বাকশক্তি নষ্ট হয়ে যায়। সাথে সাথেই তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে শুরু করে। তার হাত সাক্ষী দিল সে নিজে তার মালিককে হত্যা করেছিল, চোখ সাক্ষী দিল সে এই ঘটনা দর্শন করেছিল। এভাবে তার শরীর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষী দিল। হযরত দাউদ আলাইহিস সালাম তখন উপস্থিত লোকদের সম্বোধন করে বললেন, তোমরা হাসরের মাঠের বিচারের নমুনা দেখতে চেয়েছিলে, এই হচ্ছে হাসরের মাঠের বিচারের নমুনা। হাসরের মাঠে যখন মানুষ দুনিয়াতে করা তার সকল অপকর্মের কথা অস্বীকার করবে, তখন তার নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষী দিবে। হযরত দাউদ সেই বিধবা মহিলা এবং তার ছেলেকে তাদের সমস্ত সম্পদ বুঝিয়ে দিলেন এবং এতদিন ধরে তাদের সম্পদ ভোগ করে আসা লোকটিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করলেন। এই পুরো ঘটনাটি ছিল একটি অলৌকিক ঘটনা যা হযরত দাউদ আলাইহিস সালামকে ঘিরে সম্পৃক্ত। এছাড়া আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে বেশ কয়েকটি মোজেজা দান করেছেন। তার মধ্যে অন্যতম একটি মোজেজা হল আল্লাহ তাআলা পৃথিবীর সকল পক্ষীকুল এবং পাহাড়কে তার অনুগত করে দিয়েছিলেন। তিনি পৃথিবীর সকল পাহাড় এবং পাখিদের সাথে কথা বলতে পারতেন। আর তিনি যখনই আল্লাহর তাসবিহ পাঠ করতেন, আল্লাহর প্রশংসা করতেন, তার এই প্রশংসা শুনে শুনে পৃথিবীর সকল পাহাড় এবং পাখিরাও তেমনটাই করত। আর এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য এক বিশেষ মোজেজা। এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর আমি সুলাইমানকে এ বিষয়ের মীমাংসা জানিয়ে দিয়েছিলাম এবং তাদের প্রত্যেককে আমি হিকমত ও জ্ঞান দিয়েছিলাম। আমি পাহাড় ও পাখিদের জন্য নিয়ম করে দিয়েছিলাম যেন ওরা দাউদের সঙ্গে আমার পবিত্র মহাকীর্তন করে। আমি ছিলাম এসবের কর্তা। আমি তাকে তোমাদের জন্য বর্ম তৈরি করতে শিখিয়েছিলাম যা যুদ্ধে তোমাদেরকে রক্ষা করে। সুতরাং তোমরা কি হবে না কৃতজ্ঞ হবে না? সূরা আল আম্বিয়া আয়াত উনআশি ও আশি। এছাড়াও আল্লাহ তাআলা তাকে অনেক শক্তিশালী করেছিলেন, যেটি আল্লাহ তাআলা তাকে মজেজা স্বরূপ দান করেছিলেন। আল্লাহ দাউদ আলাইহিস সালামকে অনেক আধ্যাত্মিক ও দৈহিক শক্তিতে বলিয়ান করে সৃষ্টি করেছিলেন। যেমন আল্লাহ বলেন, স্মরণ করো আমার বান্দা দাউদকে, সে ছিল শক্তিশালী এবং আমার প্রতি সদা প্রত্যাবর্তনশীল। সূরা সদ আয়াত সতেরো। আয়াতের প্রথমাংশে তার দৈহিক ও দুনিয়াবী শাসন শক্তির কথাই বলা হয়েছে এবং শেষাংশে তার আধ্যাত্মিক এক শক্তির কথা বলা হয়েছে। আর এজন্যই বিরাট ও অপ্রতিদ্বন্দ্বী বাদশাহ হওয়া সত্ত্বেও তিনি সর্বদাই আল্লাহর প্রতি অনুগত ছিলেন, সকল কাজের পর তার দিকেই ফিরে যেতেন। এছাড়া আল্লাহ তাআলা তাকে আর একটি মজেজা দান করেছিলেন, আর সেটি হল আল্লাহ তাআলা তার জন্য লোহাকে নরম করে দিয়েছিলেন। কঠিন লোহা তার হাতে মোমের মতো গলে যেত। তিনি লোহাকে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করে নকশা করতে পারতেন। তৎকালীন যুগের অত্যাধুনিক বর্ম ইত্যাদি তিনি বানাতে পারতেন। পবিত্র কোরআনে তার সেই শৈল্পিক দক্ষতার কথা উল্লেখ করা হয়েছে। কোরআনে আছে, আর অবশ্যই আমি আমার পক্ষ থেকে দাউদের প্রতি অনুগ্রহ করেছিলাম। আমি আদেশ করলাম, হে পর্বতমালা, তোমরা তার সঙ্গে আমার পবিত্রতা ঘোষণা করো, এবং পাখিদেরও এ আদেশ দিয়েছিলাম। আর আমি তার জন্য লোহাকেও নরম করে দিয়েছিলাম, যাতে তুমি পূর্ণ মাপের বর্ম তৈরি করতে পারো।
কড়াগুলো সঠিকভাবে সংযুক্ত করো আর তোমরা সৎকর্ম করো, তোমরা যা করো আমি তার প্রত্যক্ষদর্শী। সূরা সাবা আয়াত দশ ও এগারো। অর্থাৎ তার হাতের স্পর্শ পেলে শক্ত লোহা নরম হয়ে যেত এবং তিনি সেই লোহা দিয়ে নানা ধরনের ক্ষুদ্রাস্ত্র এবং অনেক সামগ্রী তৈরি করতেন। এটি ছিল তার একটি বিশেষ মজেজা। এটাও আল্লাহ তাআলা মজেজা স্বরূপ পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে কটি মজেজায় দান করেছিলেন তার প্রত্যেকটি ছিল তার কওমের জন্য এক একটি করে নিদর্শন, যাতে তারা এ নিদর্শনগুলো দেখে আল্লাহর উপর ঈমান আনে। কিন্তু শয়তানের ধোকায় পড়ে তো অবাধ্য কওমরা শিরকে লিপ্ত হয়েছিল একটি সময়, যার ফলে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তিও দিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী রাসূলদের উসিলায় উত্তম হেদায়েত দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।